কিছু মানুষ আছে নিজের মতো করে আপনাকে ব্যবহার করতে না পারলেই আপনার নামে বদনাম ছড়াবে, আপনাকে খারাপ উপাধি দিবে, আপনাকে ছোট করবে, আপনাকে অপমান করবে। তারা ভেবেই পায় যে ভেবেই নেয় যে আপনাকে তারা তাদের মতো করে ব্যবহার করতে পারবে, তাদের সব কাজে আপনাকে পাবে, সব কাজে তারা সুবিধা ভোগ করবে আপনার কাছ থেকে। কিন্তু দিন শেষে আপনার যে কিছু ভালো লাগা আছে, আপনার যে কিছু চাওয়া পাওয়া আছে বা আপনার যে কিছু মন খারাপের কারণ আছে, সেগুলো তারা কখনোই চিন্তাও করবে না, সেগুলো তারা জানার চেষ্টাও করবে না। তারা শুধু নিজের মতো করে আপনাকে ব্যবহার করতে চেষ্টা করবে। যখনই তারা আপনাকে নিজের মতো ব্যবহার করতে পারবে না, তখনই তারা আপনাকে নানানভাবে আপনার সমালোচনা করবে, আপনাকে অপমান করবে, অপদস্থ করবে, আপনাকে অভিশাপ দিবে। সেগুলো আপনি কখনোই মাথায় নেবেন না। জীবনটা আপনার, জীবনে কিভাবে আপনি ভালো থাকতে পারবেন, কিভাবে আপনি সফলতা অর্জন করতে পারবেন, পিছনের দিকে না তাকিয়ে আপনি সামনের দিকে অগ্রসর হবেন। কারণ যেই মানুষগুলো আপনাকে ব্যবহার করে সেই মানুষগুলো কখনই আপনার কল্যাণ চায় না, কখনই আপনার ভালো চায় না, কখনই আপনার সফলতা চায় না। কারণ তারা চায় নিজের সফলতা, নিজের সুবিধা। যারা নিজের সুবিধা ভোগ করে তারা অন্যের সুবিধার দিকে কখনো ফিরে তাকায় না। তাই ওই মানুষগুলোর কাছ থেকে যত দূরে থাকবেন ততই আপনি ভালো থাকতে পারবেন। ওই মানুষগুলোর জন্য না দিন শেষে আপনার জীবনটা নরক হয়ে যাবে, আপনার জীবনটা অশান্তিতে ভরে যাবে। তাই আপনি কিভাবে ভালো থাকতে পারবেন, আপনার জীবনের মূল্যবান সময়গুলো কিভাবে কাজে লাগাতে পারবেন, সেই দিকে আপনি ফোকাস করেন। আপনি কি পারেন, আপনার কোথায় ট্যালেন্ট আছে, কোথায় আপনি কি করলে আপনি সময়টাকে কাজে লাগাতে পারবেন, সেই নিয়ে চিন্তা করেন। আপনার ভালো থাকার দায়িত্ব আপনার, আপনার ফ্যামিলিকে সুখে রাখার দায়িত্ব আপনার। আপনি কিছু করতে পারছেন সেটি আপনার জীবনের বড় অ্যাচিভমেন্ট। যতই জীবনে নিজের সময়গুলো নষ্ট করে অন্যের জন্য ব্যয় করেন না কেন, অন্যকে যতই করেন না কেন, কিন্তু যারা না করে তারাই কিন্তু দিন শেষে ভালো থাকে। যাদের জন্য আপনি বেশি করবেন, আপনি সেখানে আপনি অবহেলিত হবেন, অপমানিত হবেন, আপনাকে নিয়ে বদনাম করবে। আর যারা কোনো কিছু না করে, যারা কোনো দায়িত্ব পালন না করে, যাদের কোনো কর্তব্য পালন না করে, যারা কোনো কিছু কেয়ার না করে, দিন শেষে তারাই ভালো থাকে। কারণ যত দোষ আপনি করেছেন, কারণ আপনি তো তাদের জন্য দায়িত্ব পালন করেছেন, আপনি তো সব দায়িত্ব নির্দ্বিধায় পালন করে যান। তারা চিন্তাই করে যে যতই আপনি কষ্ট পান না কেন, যতই আপনার সমস্যা হোক না কেন, যতই আপনি অসুস্থ হন না কেন, আপনার কাছে সে সেই সুবিধাটা ভোগ করেই নিবে, আপনাকে সে ব্যবহার করতেই পারবে। আপনাকে ব্যবহার করার জন্য তাদের মাথায় এরকমই চিন্তা থাকে, কিন্তু কখনো চিন্তা করবে না যে আপনার কোন কোন জিনিসটা আপনার সমস্যা হচ্ছে, কোন জিনিসটা আপনার ক্ষতি হচ্ছে, আপনি কি আদৌ ভালো আছেন কি না, আপনার শরীর ভালো আছে কি না, আপনি শারীরিকভাবে সুস্থ আছেন কি না, আপনার কোনো পারিবারিক কোনো সমস্যা আছে কি না, সেটা কখনোই চিন্তা করবে না। জীবনটা এত স্বার্থপর হয়ে গেছে, মানুষগুলো এত স্বার্থপর, জীবনে কোনো সম্পর্কেই আসলে কেউ কারো প্রতি কারো ভালোবাসা নাই, আছে শুধু স্বার্থ, আছে শুধু নিজের নিজের দিকে নিজের স্বার্থে উদ্ধার করার টেনশন। মানুষ এতই ব্যস্ত হয়ে পড়েছে আজকাল, মানুষ নিজের স্বার্থ ছাড়া আসলে কিছুই বোঝে না। তাই অন্যের দিকে না তাকিয়ে নিজের দিকে তাকান। কে কি বলল, কে কি করলো, সেই দিকে তাকানোর কোনো সময় নাই। কারণ আপনার আপনার জীবনটাকে আপনি সুন্দর করে সাজাতে হবে, আপনি ভালো থাকতে হবে, আপনাকে আপনারই ভালো রাখতে হবে। আপনি কোনো কাজই ছোট করে দেখবেন না, আপনার যে কোনো কাজ থেকে আপনি নিজে ব্যস্ত রাখেন, নিজেকে ব্যস্ত রাখবেন, দেখবেন নিজে ভালো থাকতে পারবেন। নিজেকে কাজের মধ্যে ইনভলভ করেন, সংসার, নিজের সন্তান, নিজের স্বামী, সব কিছু নিয়ে ভালো থাকার চেষ্টা করুন। মানুষের পিছনে সময় নষ্ট না করে, মানুষকে নিয়ে নিজে কষ্ট না পেয়ে নিজে কিভাবে ভালো থাকতে পারবেন সেদিকে আসলে নিজে খেয়াল রাখবেন, নিজের প্রতি নিজে কনফিডেন্ট রাখবেন যে নিজে কিভাবে ভালো থাকতে পারবেন।